নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের বিষয় সিপিআইএম এর ৬১ আর বিজেপির ৪৫। সিপিআইএম এর ৬১ আর বিজেপির ৪৫। সিপিএম এখন ৬১ বছর বয়সী, সবে সিনিয়র সিটিজেন হয়েছে, আর বিজেপি ৪৫, সেই অর্থে তার জীবনের মধ্য গগনে। ১৯৬৪-তে এই কলকাতাতেই ত্যাগরাজ হলে সিপিআইএম পথ চলা শুরু করেছিল, আর সেই থেকে আজ অবধি সিপিআইএম এর মাথায় কোনো বাঙালি সাধারণ সম্পাদক জোটেনি। যদিও এক বিরাট সময় জুড়ে সিপিআইএম এর অস্তিত্ব বাংলার সঙ্গেই জুড়েছিল ওতপ্রোতভাবে। প্রথমবার সাধারণ সম্পাদক হয়েছিলেন সুন্দরাইয়া, তারপরে ইএমএস নাম্বুদ্রিপাদ, তারপরে হরকিষণ সিং সুরজিৎ, তারপরে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরি এবং শেষে এম এ বেবি। এই সবে পার্টি কংগ্রেস শেষ হলো ওনাদের, এম এ বেবি হয়েছেন সাধারণ সম্পাদক। মানে এই ৬১ বছর বয়সে ৬১ বছর সময়ের মধ্যে ওনাদের ছজন সাধারণ সম্পাদক হয়েছে। সেদিন সিপিএম সিপিআইকে দক্ষিণপন্থী সংশোধনবাদী ইত্যাদি বলার পরে এই বাংলার নির্বাচনে দু দুটো যুক্তফ্রন্ট সরকার চালিয়েছিল, যার অন্যতম শরিক ছিল সিপিআই। অর্থাৎ সিপিআই থেকে ভেঙে সিপিএম হলো, তারা একে অন্যকে সংশোধনবাদী বলল, একে অন্যকে দালাল বলল, কিন্তু তারা যেইমাত্র নির্বাচন এলো তারা একসঙ্গে লড়লো এবং সরকার তাদের তৈরি হলো। মানে দল ভেঙেছিল, কিন্তু আদর্শগত কারণেই দল ভেঙেছিল তারা বলেছিলেন, কিন্তু আদর্শগত ফারাক সরকার তৈরির ক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। অন্যদিকে হিন্দু মহাসভা ১৯১৫-তে পথ চলা শুরু করেছিল, আরএসএস ১৯২৫-এ। হিন্দু মহাসভা সরাসরি রাজনীতিতে অংশ নিতে থাকে, আরএসএস ছিল তার সমাজসেবা আর হিন্দু জাগরণের আড়ালে। কিন্তু গান্ধী হত্যার পরে হিন্দু মহাসভা এক উন্মাদ হিন্দুদের সংগঠন হিসেবে চিহ্নিত হয়ে পড়ায় আরএসএস এর সঙ্গে আলোচনার ভিত্তিতে ১৯৫১-তে তৈরি হয়েছিল জনসংঘ। নির্বাচনী চিহ্ন হয়েছিল প্রদীপ।
আর সেই সময়ই তার হিন্দু রাষ্ট্রের প্রোগ্রাম, গোহত্যার বিরুদ্ধে, ধর্মান্তরণের বিরুদ্ধে, 370 ধারার বিরুদ্ধে এবং দেশের নাগরিকত্বের প্রশ্নে তার হিন্দু ধারণাকে খুব রিজিডভাবে সেই সময় থেকে তুলে ধরতে পারে, তুলে ধরেছে প্রত্যেকবার এবং লিখিতভাবে, সেসব কোথাও লুকানোর ব্যাপার ছিল। সেই ধারণা এতটা রিজিড ছিল যে জনসংঘ না পেয়েছে তেমন কোনো বন্ধু, না বেড়েছে তার সংসদীয় ক্ষমতা। বরং সেই সময় কমিউনিস্টরা ছিল কংগ্রেসের পরে দ্বিতীয় শক্তি। 52, 57, 62 নির্বাচনে কমিউনিস্টরা 2 নম্বর জায়গাতে ছিল। 67-তে তার আগেই দল ভেঙে যাওয়ায় তারা 3 নম্বরে চলে যায়, কিন্তু 2 নম্বরে তারা ছিল 52, 57, 62-তে, গোটা দেশে অনেক দূরে, কিন্তু 2 নম্বরে। আরএসএস খুব ধীরে হলে তার শাখা বাড়াচ্ছিল, কাজ বাড়াচ্ছিল, কিন্তু সংসদে খুব বিরাট জায়গা তাদের ছিল না, মানে জনসংঘের ছিল না। 67 সালে লোকসভা নির্বাচনে জনসংঘ সবচেয়ে বেশি আসন পেয়েছিল 35টা। এবার নেহেরু যুগ শেষ হবার পরে কংগ্রেসের মধ্যেকার যে দক্ষিণপন্থী প্রবীণ নেতারা কংগ্রেস ছেড়ে কংগ্রেস অর্গানাইজেশন তৈরি করেছিলেন, ইন্দিরা গান্ধী সোভিয়েত ঘেঁষা এক অবস্থান থেকে ব্যাংক ন্যাশনালাইজেশন, কয়লা খনি জাতীয়করণ, এই সমস্ত পদক্ষেপের মধ্যে দিয়ে একটা সমাজতান্ত্রিক ধারণাকে গড়ে তুলতে থেকে, সমাজতান্ত্রিক রাশিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্ক, এদিকে ন্যাশনালাইজেশন চলছে, ব্যাংক, কয়লা খনি। কমিউনিস্ট পার্টির এস এ ডাঙ্গে তখন সম্পাদক, তিনি বললেন দক্ষিণপন্থী উত্থানের বিরুদ্ধে আমাদের কংগ্রেসকে সমর্থন করতে হবে। সেই কবে, জরুরি অবস্থা তখনও হয়নি, সেই সময় কংগ্রেসকে সমর্থন করতে হবে বলে তারা কংগ্রেসকে সমর্থন করা শুরু করলেন। একটা দল সিপিআই, সিপিএম তখনও তাদেরকে আঙুল তুলেই বলছে এরা হচ্ছে গিয়ে দক্ষিণপন্থী, এরা হচ্ছে গিয়ে সংশোধনবাদী। আমরা সেই সমস্ত দেওয়াল লিখন দেখেছিলাম, দিল্লি থেকে এলো গাই সঙ্গে বাছুর সিপিআই। সিপিএম তার বিরোধিতা করে সিপিআইকে এক দক্ষিণপন্থী সংশোধনবাদী দল হিসেবেই বরাবর চিহ্নিত করেছে। আর ঠিক সেই সময় থেকে একটা ভাবনা জোরালো হতে থাকলো যে ইন্দিরা গান্ধী আর তার কংগ্রেসের দাপট ভাঙতে বিরোধীদের একজোট হওয়া দরকার। এই সলতেটা পাকাচ্ছিল এই কংগ্রেস অর্গানাইজেশনের প্রবীণ লোকজনেরা, তার সঙ্গে জনসংঘের লোকজন, তার সঙ্গে আরো কিছু কংগ্রেস বিরোধীরা, সোশ্যালিস্টরা চূড়ান্তভাবে কংগ্রেসের বিরোধী ছিল। পরের 10 বছর ধরে জনসংঘ ইন্দিরাকে ক্ষমতায় সরানোর জন্য নানান জোট, একবার পিএসপি, একবার এসএসপি, নানান রকমের জোট হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো লাভ হয়নি। উল্টে বাংলাদেশের যুদ্ধের পরে ইন্দিরার উচ্চতা, জনসমর্থন দুটোই বাড়লো। এরপরে একটা বড় মোড় আসলো জরুরি অবস্থার সময়, 25শে জুন 1975 থেকে 21শে মার্চ 1977। এই যে একটা বড় জায়গা জরুরি অবস্থা, এই সময় একটা বড় সুযোগ জনসংঘের নেতারা দেখেছিলেন, আরএসএস দেখেছিলেন।
ইন্দিরা গান্ধীর সরকার তখন অনেক বিরোধী নেতাদের জেলে পাঠালো, আর সেই বিরোধীদের মধ্যে প্রবীণ কংগ্রেসি নেতারাও ছিলেন, সমাজতন্ত্রীরা ছিলেন, কমিউনিস্টরা সামান্য হলেও ছিলেন। যদিও জরুরি অবস্থার সময় সিপিআইএম এর খুব বড় মাথারা বিভিন্ন কারণে জেলের বাইরে ছিলেন, আর সিপিআই তো তখন ইন্দিরার সঙ্গে। সিদ্ধার্থ শঙ্কর রায় সেই জরুরি অবস্থার সময় জ্যোতি বসু আর ইন্দিরা গান্ধীর একটা বৈঠক করিয়ে দিয়েছিলেন। কিন্তু জরুরি অবস্থার সময় বেরিয়ে আসা কংগ্রেস নেতারা বাবু জগজীবন রাম, চন্দ্রশেখর, মোহন ধারিয়া, ওদিকে প্রবীণ মোরারজি দেশাই, মধু লিমায়ে, আবার কৃষক নেতা চরণ সিং, এনারা বন্দি দশায় একসঙ্গে কথা বলার, একে অপরকে বোঝার, ইন্দিরাকে হটানোর জন্য নানান আলোচনা করতে থাকেন, কিভাবে একটা জোট তৈরি করা যায়, তার একটা মত বিনিময়ের সুযোগ পেয়ে যান। সেইখানে হাজির ছিলেন আদবানি, যোশী, অটল বিহারী বাজপেয়ী, নানাজি দেশমুখ, এরা সবাই। জরুরি অবস্থা শেষ হলো, 1977 সালের নির্বাচন ঘোষণা হলো, ষষ্ঠ লোকসভা। চারটে জাতীয় দল, ভারতীয় জনসংঘ মানে বিজেএস, সোশ্যালিস্ট পার্টি চৌধুরী চরণ সিংয়ের দল, ভারতীয় লোক দল আর কংগ্রেস ও ভারতের জাতীয় কংগ্রেসের একটা ভাঙা অংশ। আগে ওই প্রবীণদের একটা অংশ ছিল, পরে এই জগজীবন রাম ইত্যাদিরা বেরিয়ে সিএফডি, কংগ্রেস ফর ডেমোক্রেসি একটা গোষ্ঠী তৈরি করে জনতা পার্টি তৈরি করলো। এটা ছিল বিরোধীদের একটা বড় ঐক্য। কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচন লড়তে তারা রাজি হলেন। সামনে ছিলেন জয়প্রকাশ নারায়ণের মতন নেতা, সঙ্গে সমাজতন্ত্রী লালু, মুলায়ম, নীতিশ, শরদ যাদব, জেলে তখন জর্জ ফার্নান্ডেজ। সিপিআই ততদিনে ইন্দিরা কংগ্রেসকে সমর্থনের রাস্তা ছেড়েছে, জয়প্রকাশের আন্দোলনে ঝান্ডা ছেড়ে নেমে গেছে। কিন্তু সিপিএম ঝান্ডা ছেড়ে সেই মিছিলে যায়নি। সিপিএম বলেছিল আমরা ঝান্ডা ছাড়ব না। কিন্তু দুই কমিউনিস্ট পার্টি ওই জনতা দলে গেলেন না। জনসংঘ কিন্তু ওই জনতা দলে চলে গেলেন, ওই প্রদীপ ওখানে শেষ। নিজেদের দল টিকিয়ে রাখতে জনসংঘের প্রত্যেক নেতা কিন্তু জনতা দলে মিশে গেলেন, মানে তাদের সেই পুরনো প্রদীপ চিহ্ন ওখানেই শেষ হয়ে গেল। আর এই সময় থেকেই তারা ছড়িয়ে পড়লেন দেশের সবখানে, উত্তর ভারতের গোবলয় তো বটেই। সেদিন যদি কমিউনিস্টরা ওইভাবে জনতা দলেই ঢুকে সারা দেশে ছড়িয়ে পড়তে পারতেন, সমাজতন্ত্রীদের সঙ্গে জোট বাঁধতে পারতেন, তাহলে বিজেপি এইভাবে বেড়ে উঠতে পারত না। তো যদির কথা নদীর ধারে, নির্বাচন কমিশন 1977-এর নির্বাচনের আগে জনতা পার্টিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতিও দিল না। তাই জনতা পার্টির প্রার্থীরা চৌধুরী চরণ সিংয়ের যে বিএলডি, ভারতীয় লোকদল, তাদের টিকিটে লড়ে বিরাট জয়, 298টা আসন জিতেছিল জনতা দল। জনতা পার্টির চেয়ারম্যান ছিলেন তখন প্রাক্তন কংগ্রেসি তরুণ তুর্কি নেতা চন্দ্রশেখর। পরে তারা নিজেদের প্রতীক নিয়ে বিধানসভা নির্বাচনে বিভিন্ন জায়গায় লড়েছিলেন। প্রতীকটা হলো হলধর, ডান কাঁধে হাল নিয়ে একজন কৃষক একটা চাকার মধ্যে। এল কে আদবানি জনতা সরকারকে গঠনকে, এই যে জনতা দলের সরকার তৈরি হলো তার গঠনকে বলেছিলেন গণতন্ত্র রক্ষার শিক্ষা।
ওনারা বুঝতে পেরে গেছিলেন যে এইভাবে কংগ্রেসকে সরিয়ে দেওয়া গেল। ওনারা ভেবেছিলেন যে এইটাকে টিকিয়ে রাখতে পারলে কংগ্রেস শেষ হয়ে যাবে, আর কংগ্রেস শেষ হয়ে গেলে তার বিরুদ্ধে যে আদর্শ, সে আদর্শ ওনাদের কাছে ছিল। অর্থাৎ কংগ্রেসের আদর্শ আর জনসংঘ বা আরএসএস এর আদর্শ, এই দুটো আদর্শ ভারতবর্ষে মুখোমুখি দাঁড়িয়ে চিরটাকাল, এর মধ্যিখানে আর কোনো আদর্শ এইভাবে মধ্যিখানে এসে দাঁড়াতে পারে। তো তিনি বলেছিলেন যে গণতন্ত্র রক্ষার শিক্ষা। জয় পেল জনতা পার্টির সরকার, কিন্তু বেশি দিন টিকলো না। দুটো সরকার, একটা মোরারজি দেশাই ভেঙে গেল, তারপরে চরণ সিংয়ের নেতৃত্বে দুটোই ভেঙে গেল। এল কে আদবানি সেদিন বলেছিলেন, জনতা সরকারের পতন হয়েছিল, খুব সুন্দর কথা বলেছিলেন, propensity of power hungry leaders to undo the gains of a popular democratic movement. একটা এত বড় মানুষের সমর্থন নিয়ে একটা গণতান্ত্রিক আন্দোলন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কতগুলো পাওয়ার হাংরি লিডার, কুর্সির জন্য মরে যাচ্ছে এমন কতগুলো নেতাদের তাদের নিজের লাভের জন্য তারা চুরমার করে দেয়। কিন্তু এই চুরমার করে দেওয়াটা জনসংঘের কাছে বা ওই আরএসএস এর যে গোষ্ঠী ওখানে ঢুকেছিল তাদের কাছে কিন্তু বড় বড় সুযোগ এনে দিয়েছে। সেদিনে কুর্সির লড়াই ছিল দেখার মতো, এ ওকে, এ ওর তার সঙ্গে, এ কার সঙ্গে, ও কার সঙ্গে। আর সেই সময় থেকে জনতা পার্টির ভেতরে একটা বড় ঝামেলা ছিল, প্রাক্তন জনসংঘের নেতাদের আরএসএস কাজে যোগ দিচ্ছিল। তারা স্বাভাবিক, তারা তো সবাই আরএসএস এর সংগঠন ইয়ে ছিলেন, সদস্যও ছিলেন। তো তারা আরএসএস এর কাজে, আরএসএস এর বিভিন্ন প্রোগ্রামে যোগ দিচ্ছিলেন, কারণ তাদের তো উদ্দেশ্য ছিল আসলে ওই হিন্দু রাষ্ট্রের কল্পনাকে, আসলে ওই হিন্দুত্বের স্লোগানগুলোকে আস্তে আস্তে মানুষের কাছে নিয়ে যাওয়া। তারা এই কাজটা করছিলেন। সোশ্যালিস্ট নেতা মধু লিমায়ে, জর্জ ফার্নান্ডেজ এগুলোর বিরোধিতা করেছিলেন, বললেন যে একটা রাজনৈতিক দলের লোকেরা একই সঙ্গে আরএসএস আর একটা সংগঠন দুটোতে থাকতে পারে না। আরএসএস এর সঙ্গে সম্পর্ক নিয়ে কিন্তু এই বিতর্ক আগেও ছিল। নেতাজি একেবারে সার্কুলার দিয়ে জানিয়েছিলেন দুটো সংগঠন একসঙ্গে করা যাবে না, আরএসএস বা মুসলিম লীগ করলে কংগ্রেসের সদস্য হওয়া যাবে না। আবার 1948-এ মহাত্মা গান্ধীর হত্যার পর থেকে কিছু আরএসএস প্রচারক যেমন দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী, এরা চাইতেন আরএসএস সরাসরি রাজনীতিতে আসুক, কিন্তু তৎকালীন আরএসএস সরসংচালক এম এস গোলওয়ালকর তিনি এর বিরোধিতা করেছিলেন, তাই জনসংঘ আলাদা দল হিসেবে গড়ে উঠেছে। জনতা পার্টিতে এই আরএসএস ইস্যু বারবার উঠে এসেছে। 1979 সেপ্টেম্বরে জনতা পার্টির নেতারা আরএসএস প্রধান বালাসাহেব দেওরাসের কাছে গিয়ে প্রস্তাব দিলেন যে জনতা পার্টির এমপি এমএলএরা যেন সংঘের কাজে যোগ না দেন।
বললেন যে এই জনতা পার্টিটাকে টিকিয়ে রাখতে হবে, জনতা দলটাকে, জনতা পার্টিকে টিকিয়ে রাখতে গেলে অন্তত এইটুকু শর্ত মানুন। দেওরাজ বললেন এটা অখিল ভারতীয় প্রতিনিধি সভা ঠিক করবে, আমরা ঠিক করতে পারি না, আপনারা এসে বলছেন আমরা ঠিক করে দেবো, পারবো না। অনেক বলার পরে জনতা দলের মধ্যে থাকা জনসংঘের নেতারা আরএসএস করা ছাড়লেন না। এটা দেখুন অদ্ভুত ব্যাপার, তারা কিন্তু আরএসএস করা ছাড়ছেন না, তারা কিন্তু জানেন যে দল ভেঙে যাবে, তারা সেটাই চাইছিলেন। আর সেটাই মানে আরএসএস এর সঙ্গে প্রাক্তন জনসংঘীদের সম্পর্ক জনতা পার্টির ভাঙনের মূল কারণ হয়ে দাঁড়ালো। সরকার পড়ে গেল। ৮০-তে নির্বাচনে জনতা পার্টি মাত্র ৩১টা আসন পেল। আবার কামব্যাক অফ ইন্দিরা গান্ধী। চরণ সিংয়ের জনতা পার্টি সেকুলার, তখন ওনারা নাম দিলেন জনতা পার্টি সেকুলার, ৪১টা আসন পেয়েছিলেন। আর সেই সময় ১৯৮০ নির্বাচনে খারাপ ফল আর ভেতরের ঝামেলার পরে প্রাক্তন ভারতীয় জনসংঘের নেতারা, বিশেষ করে অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি ভাবলেন এবারে হিন্দু দক্ষিণপন্থীদের একটা আলাদা দল ফিরিয়ে আনার সময় এসে গেছে। তারা মনে করতেন নিজেদের দল তৈরি হলে আরএসএস তাদের ঘর, গুরু আর শিক্ষক, এই সম্পর্ক নিয়ে তাদের নিজেদের দলে আর কেউ প্রশ্ন তুলবে না, স্বাভাবিক। তাই তাদের নিজেদের দল দরকার। আরএসএস গ্রিন সিগন্যাল দিয়ে দিল ১৯৮০ সালের ৬ এপ্রিল। হ্যাঁ, এই কদিন আগে ৬ এপ্রিল গেল। ৬ এপ্রিল ভারতীয় জনতা পার্টি গড়ে উঠল। সেই দল আজকে ৪৫ বছরে পা দিয়েছে। ভারতীয় জনসংঘের সরাসরি উত্তরসূরি হিসেবে বিজেপি উঠে এলো। সেই বছর ইস্টার সানডে ছিল, মজার কথা, ইস্টার সানডে ৬ এপ্রিল। আদবানি বলেছিলেন এটা যেন একটা পুনর্জন্মের মতন, রেজারেকশন, খ্রিস্টের রেজারেকশনের মতন। বিজেপি তাদের আদর্শগত ভিত্তিকে ধরে রাখার জন্যে যেই সুযোগ পেল, নতুন দল তৈরি হলো। আরএসএস এর দেখরেখে সেই নতুন দল ৬ এপ্রিলে, এই ৬ এপ্রিলে ৪৫-এ পা দিল। এবং একদিনের জন্য তারা তাদের উদ্দেশ্য ভোলেননি। প্রতিটা জোট, প্রতিটা রাজনৈতিক কর্মসূচি নিষ্ঠার সঙ্গে পালন করেছে। এক হিন্দু রাষ্ট্র তৈরি করার লক্ষ্য নিয়ে তারা ১৯১৫-তে চলা শুরু করেছিল, আজও সেই পথে চলছে। অন্যদিকে ১৯২৫-এ কানপুরে জন্ম নিয়েছিল কমিউনিস্ট পার্টি, ৬৪ নভেম্বরে ভেঙে নতুন দল তৈরি করেছিল সিপিআইএম। ৬১ বছর ধরে তাদের সরকারকে ধরে রাখার চেষ্টা তারা চালিয়ে গেছেন। একটা স্লোগান আমরা শুনেছিলাম, চোখের মনির মতো বামফ্রন্ট সরকারকে বাঁচিয়ে রাখতে হবে। অথচ দেখুন, চোখের মনির মতন কিন্তু বিজেপি তাদের সরকারকে বাঁচিয়ে রাখেনি। ওরা জানতেন বাবরি মসজিদ ধ্বংস করে দিলে সরকার ভেঙে দেওয়া হবে। ওনারা চেয়েছিলেন হ্যাঁ সরকার ভেঙে যাক, কিন্তু তাদের আদর্শ, তারা যেটাকে আদর্শ মনে করেন সেটাকে চ্যাম্পিয়ন করে তুললেন।
এদিকে সিপিএম এর মুহুর্মুহু শত্রু পাল্টে গেছে। কখনো বিজেপি সমাজ গণতন্ত্রীদের হাত ধরে, সোশ্যাল ডেমোক্র্যাটদের হাত ধরে, বিজেপির সঙ্গে হাত ধরে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই হয়েছে, কখনো কংগ্রেসের হাত ধরে বিজেপির বিরুদ্ধে লড়াই হয়েছে, কিন্তু নিজেদের রাজনৈতিক এজেন্ডার ধারকাছ দিয়েও যেতে পারেনি। সেই জনগণতান্ত্রিক বিপ্লব কাগজে কলমে থেকে গেছে। দলের বাইরে কারোর কথা ছেড়েই দিন, দলের ভেতরেও সেই বিরাট ধাঁধার কথা কতজন বোঝে তা নিয়ে আমি নই, দলের সম্মেলনে প্রশ্ন ওঠে। বিজেপির শুরুর বছরগুলোতে অনেক লড়াই, অনেক লড়াই করতে হয়েছে। ৮০ সালের নির্বাচনে জনতা পার্টি, যেখানে তখন প্রাক্তন জনসংঘের নেতারা ছিলেন, ৩১টা আসন পান। এর মধ্যে জনসংঘের লোকজন ছিল মাত্র ১৫ থেকে ১৯ জন, তাদের কেউ কেউ খুব প্রকাশ্যে আসতেন না, সেই জন্য ১৫ থেকে ১৯ বলছি। ৮৪ নির্বাচনে বিজেপির ফল আরো খারাপ হলো, দুটো মাত্র এমপি জিতল। অনেকে হাসাহাসি করেছিল, রাজীব গান্ধী নিজে লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন দুজন মাত্র তোমরা। ওই নির্বাচনে ইন্দিরা গান্ধী হত্যার পরে রাজীব গান্ধী বিরাট জয় পেয়েছিল, কিন্তু কেউ খেয়াল করেননি যে সেই নির্বাচনেও কমসে কম ১০০টা আসনের দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। এরপর থেকে বিজেপির ঘুরে দাঁড়ানো শুরু হয়ে গেল আর কংগ্রেসের কমা শুরু হয়ে গেল। ওইটাই ছিল পিক পয়েন্ট কংগ্রেসের। ওখান থেকে কংগ্রেস কমছে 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 আর বিজেপি বাড়ছে বাড়ছে বাড়ছে। বিজেপি ঘুরে দাঁড়ালো। ৮৯ লোকসভায় তাদের আসন ৮৫, ২ থেকে ৮৫, এক লাফে। এই উত্থানের পেছনে কয়েকটা কারণ ছিল। একটা বড় জিনিস ছিল বিজেপির তরুণ নেতাদের টানার চেষ্টা। ৮৫-তে অটল বিহারী বাজপেয়ী একটা ইন্টারভিউতে বলেছিলেন, দলটা বুড়োদের দখলে মনে হচ্ছে, তরুণদের তাদের খুঁজে আনা দরকার, তুলে আনতে হবে তাদেরকে। তিনি নিয়েছিলেন প্রমোদ মহাজন, অরুণ জেটলিদের মতন নাম, যারা তরুণ নেতা হিসেবে উঠে আসছিল। এই যোগ্যতার ভিত্তিতে নেতা গড়ার কাজ দলের ভবিষ্যতে খুব কাজে লেগে। নতুন লোকজন আসছে। আর এরই মধ্যে ছাপ্পর ফাড়কে এসে গেল বিজেপির সংসদীয় গণতন্ত্রে কেবল নয়, সারা ভারতে এক সাধারণ চিন্তার জগতে সাধারণ মানুষের মধ্যে জায়গা করে নেবার মতন ইস্যু। ১৯৮৫-তে শাহবানু কেস হাজির হলো। রাজীব গান্ধী সরকার মুসলমানদের খুশি করার জন্য, মুসলমান মানে মুসলমান মোল্লাদের, মুসলমান ইমামদের খুশি করার জন্য সেই রায়কে খারিজ করে এক অর্ডিন্যান্স জারি করে দিল। সঙ্গে সঙ্গে বিজেপি এই ইস্যুটাকে তুলে নিয়ে গিয়ে মানুষের কাছে তুলে ধরল। কমিউনিস্টদের আর অন্য কোনো উপায় ছিল না, তারাও বলতে শুরু করলেন খানিকটা আমতা আমতা করে। কিন্তু বিজেপি সেটাকে আরো তুলে ধরতে মারাত্মক গর্তে পড়লেন রাজীব। আর একটা কাজ করলেন, অযোধ্যার মন্দিরের তালা খুলে দিলেন। উনি ভাবছিলেন যে হিন্দুরা রেগে গেছে, তাহলে হিন্দুদের খুশি করার জন্য এবারে অযোধ্যার মন্দিরের তালা খুলে দিলেন, নিত্য পুজো চালু করে দিলেন। ব্যাস, বিজেপি পেয়ে গেল ব্রহ্মাস্ত্র।
৮৯-এর নির্বাচনে রাজীব গান্ধী অযোধ্যা থেকে প্রচার শুরু করেছিলেন রাম রাজ্যের প্রতিশ্রুতি দিয়ে। এদিকে এল কে আদবানি তখন বিজেপির প্রেসিডেন্ট হয়েছিলেন, বুঝেছিলেন যে এই অযোধ্যা হলো চাবিকাঠি। অযোধ্যা ভাবুন, ৫১-তে যখন জনসংঘ তৈরি হচ্ছে তখন কিন্তু অযোধ্যার ইস্যু আছে, সেটা অযোধ্যার মধ্যে আছে। জনসংঘের যে প্রোগ্রাম তার মধ্যে কিন্তু অযোধ্যার ইস্যু ছিল না। অদ্ভুত ব্যাপার। এই জায়গায় এসে ওনারা বুঝতে পেরেছিলেন যে অযোধ্যা, তারপরেও যে অযোধ্যার লড়াই হচ্ছিল সেই অযোধ্যার লড়াইটা বিশ্ব হিন্দু পরিষদ লড়ছিল, ওটা অযোধ্যার লড়াই ছিল, ইউপিরও লড়াই ছিল, যার ফলে ইউপিতেও বিজেপি কোনো জায়গা করে উঠতে পারছিল না। কিন্তু এই প্রথম তারা বুঝতে পারলেন যে এই চাবিকাঠি আমাদের হাতে এসছে। রাম জন্মভূমি আন্দোলনের নেতৃত্বে এলেন আদবানি, রথযাত্রা শুরু করলেন। ৮৯-এ বিজেপি ৮৫টা আসন, কিন্তু ইস্যু চ্যাম্পিয়ন হয়ে গেল। সিপিএম এর তখন কংগ্রেসের বিরুদ্ধে সিপিএম, কারণ কংগ্রেস দেশের একচেটিয়া পুঁজি আর অবশিষ্ট সামন্তদের প্রতিনিধি, সেটা যে কি আমরা এখনো বুঝিনি, কারণ এখনো সেই কংগ্রেসের সেটাই রয়ে গেছে, কিন্তু সেই কংগ্রেসের সঙ্গে তারা হাত মেলাতে রাজি আছেন সারা দেশে, আবার কেরালায় তাদের বিরোধিতা। ১৯৮৯-এর নির্বাচনে কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা পেল না। কংগ্রেস সবচেয়ে বড় দল হলো, সংখ্যাগরিষ্ঠতা ছিল না। রাজীব গান্ধী দল ভেঙে জুড়ে সরকার তৈরি করতে রাজি হলেন না। ভিপি সিং একটা জোট সরকার তৈরি করলেন, অদ্ভুত একটা জোট সরকার। বিজেপিও চালাকি করে ভিপি সিং এর সরকারকে বাইরে থেকে সমর্থন দিয়ে দিলেন। বামপন্থীদের আর কোনো উপায় ছিল না, তারাও সমর্থন দিলেন। অর্থাৎ একটা সরকার চলছে, একদিকে বামপন্থী, একদিকে সিপিএম, একদিকে বিজেপি। কংগ্রেসকে মঞ্চ থেকে সরানো হলো। আবার এই সুযোগে সারা দেশে ছড়িয়ে পড়ার সুযোগ পেলেন তারা। অন্যদিকে সেই একই মন্ত্রিসভাকে বাইরে থেকে সমর্থন করলো সিপিএম, সে এক আজগুবি সরকার। ভিপি সিং এর সরকার বেশি দিন টিকল না। বিজেপি ততদিনে ভারতীয় রাজনীতির মাঝমাঠে, তাদের অযোধ্যা ইস্যু হাতে আছে, তারা সেই ইস্যুতে আন্দোলন আর প্রচার চালিয়ে যাচ্ছেন। গুজরাট থেকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে ছড়িয়ে পড়ছে বিজেপি, সিপিএম কিন্তু তখনও ত্রিপুরা, বাংলা, কেরল নিয়ে সন্তুষ্ট। যদিও সালকিয়া প্লেনামে রাজ্য সরকারের কাজের ভিত্তিতে হিন্দি এলাকাতে ছড়িয়ে পড়ার নানান কথা বলা হয়েছিল, কিন্তু কাজের বেলায় কিচ্ছু হয়। বিহার, উড়িষ্যা, অসমে সাকুল্যে একের বেশি দুই সাংসদ তারা অর্জন করে উঠতে পারেননি। এই কেরালাতে আরএসএস তাদের শাখা খোলা শুরু করেছিল সেই সময়, এখন ৬,৫০০ পার হয়ে গেছে। ৯১-এর নির্বাচন, রাজীব গান্ধী মারা গেলেন, বিজেপির আসন বেড়ে ১২০ হলো, কিন্তু সরকার তারা তৈরি করতে পারলেন না। নরসিমা রাওয়ের নেতৃত্বেও সংখ্যালঘু সরকার হলো। ৯৬-তে ১৬১ আসন নিয়ে ১৩ দিনের সরকার। তারপরেই তারা এবারে সরকারে এলেন। তারা সেই সময় ওই কথাগুলো বলছেন না, ৩৭০ ধারা, ইউনিফর্ম সিভিল কোড, এ সমস্ত কথাবার্তা তারা বলছেনই না। বলছেন সংখ্যাগরিষ্ঠতা পেলে দেখা যাবে, এখন এসব কথা ভাবছি না। তারা এনডিএ তৈরি করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, নবীন পটনায়ক, চন্দ্রবাবু নাইডু, এদেরকে টেনে আনলেন। ৮৮-তে এনডিএ ১৮২টা আসন পেয়ে সরকার তৈরি করে, ৯৯ আবার ১৮২টা আসন নিয়ে ক্ষমতায় ফিরলেন। কংগ্রেস ক্রমশ কমছে, বিজেপি ক্রমশ বাড়ছে।
আর সিপিএম বিরুদ্ধে কংগ্রেসের পক্ষে, বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের পক্ষে, একবার কংগ্রেসের পক্ষে একবার বিজেপির পক্ষে। কংগ্রেস বেশি আসন পেয়ে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স ইউপিএ সরকার তৈরি করলো। সেই সরকারও বেশি দিন টিকলো না। সেই সরকারও চলছে চলছে, হঠাৎ করে সিপিএম বললেন যে আমরা টিকলো না, মানে সিপিএম টিকতে দেবে না, এরকম একটা কথা বললেন, ফাটল ধরিয়ে দেবো আমরা, আমরা টিকতে দেব না। কেন? মূল্যবৃদ্ধি। এই ফাটলটা ধরলো কেন সিপিএম কংগ্রেসের? মূল্যবৃদ্ধির জন্য, বেকারত্বের জন্য, রাষ্ট্রীয় সংস্থাগুলো বেচে দেওয়ার জন্য না, এসব তো চলছিল। ফাটল ধরলো পরমাণু চুক্তি নিয়ে, যে চুক্তি হলেই আমরা সমর্থন তুলে নেব, সিপিএম বলল। এবং আজ দুজনায় দুটি পথ এদিকে ওদিকে চলে গেল, সিপিএম কংগ্রেস ভাগ হয়ে গেল, মানে তাদের যে জোট হয়েছিল, তাদের যে হাত ধরাধরি হয়েছিল সেটা আলাদা হয়ে গেল। কংগ্রেস এ রাজ্যে হাত ধরল তৃণমূলে, সাড়ে সর্বনাশ সিপিএম এর হলো। যা হবার পরে বলছি সেটা। 2009-এ বিজেপির ফল আরও খারাপ হয়েছিল, 116খানা আসন পেয়েছিল, ইউপিএ বড় সংখ্যাগরিষ্ঠতা পেল। এই হারের পরে প্রেসিডেন্ট রাজনাথ সিং দায় নিয়ে পদ ছেড়ে দিয়েছিলেন। কংগ্রেসের মাথায় তখন সোনিয়া গান্ধী। ওদিকে সিপিএম এর তো সম্পাদক মারা না গেলে পরিবর্তন হয় না, বা একেবারে যখন কাজ করতে পারছেন না, সুন্দরাইয়ার পরে ইএমএস, তারপরে সুরজিৎ, সুরজিতের পরে প্রকাশ কারাত, কারাতের পরে সীতারাম ইয়েচুরি, তারপরে এখন এমএফএ। এই যে 61টা বছর, এই 61টা বছরে সিপিআইএম এর সম্পাদক 6 জন হয়েছে। আর 80টা বছরে বিজেপির সভাপতি হয়েছেন 11 জন। গড়ে এই 80টা বছর বলছি, 45টা বছরে 80 সাল থেকে গড়ে তারা 4 বছরের মধ্যে একবার করে সভাপতি বদলে দিয়েছেন। কেউ কেউ তো 1 বছর 1.5 বছর থেকেছেন, কেউ কেউ হেরেছেন, হারার সঙ্গে সঙ্গে পদত্যাগ করেছেন। কুশাভাউ ঠাকরে 1998 2000, বঙ্গারু লক্ষ্মণ 2000 2001, জনা কৃষ্ণমূর্তি 2001 2002, ভেঙ্কাইয়া নাইডু 2002 2004, 1 বছর 2 বছর, এল কে আদবানি 2004 2005, রাজনাথ সিং 2005 2009, 2013 2014, নীতিন গডকরি 2009 2013 মধ্যিখানে হয়েছেন উনি। অমিত শাহ এলেন 2014 2020, 6 বছর, অনেকটা সময়। তার সময় 2014 হলে, আর 2014 থেকে তারপরে জেপি নাড্ডা, 2019 থেকে জেপি নাড্ডা, এখনো পর্যন্ত জেপি নাড্ডা চলছে 2020 থেকে। তো এই যে 11 জন প্রেসিডেন্ট, অর্থাৎ 4 বছর একবার করে বদলে গেছে। সিপিআইএম এর 61 বছর তাদের সময়ের মধ্যে, মানে 64-তে দল তৈরি হওয়ার পর থেকে এখন পর্যন্ত তাদের সম্পাদক পাল্টেছেন তারা 6 বার, এবং সেটাও ওই রকমভাবে। এখন যদি সীতারাম ইয়েচুরি বেঁচে থাকতেন, অসম্ভব, সীতারাম ইয়েচুরিকে সরানোর কথা তারা ভাবতেও পারতেন।
কিভাবে এই রাইজ, কিভাবে এই যে বিজেপি উঠলো কিভাবে? তার এক নম্বর হচ্ছে ভাবধারার ঐক্য, আদর্শগত ঐক্য, আর গুরু হচ্ছে আরএসএস। বিজেপি লোকেদের মধ্যে একটা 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 আদর্শগত একটা ঐক্য আছে, তাদের হিন্দুত্ব নিয়ে খুব বিরাট বোঝাতে হয় না, পার্টি ক্লাস করতে হয় না, পাত্রাধারে তৈল তৈলাধারে পাত্রা তো বোঝানোর দরকার নেই। রাম আমাদের একটা জাতীয় প্রতীক, পদ্মফুল আমাদের নির্বাচনী চিহ্ন, হিন্দুত্ব আমরা চাইছি, আমরা মুসলমানদের বিরুদ্ধে লড়ব, পরিষ্কার কথা, পিরিয়ড। আর কিছু তাদের বোঝাতে হচ্ছে না। এই যে একটা আদর্শগত ঐক্য, তাদের আদর্শ, তাদের মতন করে তাদের আদর্শ, এটা একটা সাংঘাতিক ব্যাপার। তাদের সেই মিলটা তাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। আর বাইরে থেকে আরএসএস এর সেটাকে দেখরেখ করা। দুই হচ্ছে গিয়ে তাদের কম দল বদল, বাইরে থেকে অনেককে ঢুকিয়েছে, ভেতর থেকে আর বিরাট কেউ বেরোয়নি। ইয়েদুরিয়াপ্পা বেরিয়েছিলেন, উমা ভারতী বেরিয়েছিলেন, আবার ফিরে এসেছে। দায়বদ্ধতা, জিতলে পুরস্কার, দায় নেওয়ার নিয়ম আছে। নাইডু, রাজনাথ এরা পদত্যাগ করেছিলেন কেন? হেরে গেছিলেন, পদত্যাগ করেছেন। অর্থাৎ ওই যে একটা দায়বদ্ধতা, যে জিতলে কাজ করছে ঠিক আছে, তাকে ওঠাও, তাকে দলে তোলো, তাকে ওপরের দিকে নিয়ে যাও, তাকে মন্ত্রী করো, তাকে মুখ্যমন্ত্রী করো, নতুন নতুন মুখ আনো, এই যে দায়বদ্ধতার একটা জায়গা তারা তৈরি করতে পেরেছে যোগ্যতার ভিত্তিতে। বংশতান্ত্রিক যে একটা বংশানুক্রমিক যে রাজনীতি, তার বদলে বিজেপির নেতাদের ছেলেরা মেয়েরা রাজনীতিতে এসছেন, কিন্তু কেবলমাত্র ছেলের বলেই তিনি উঠে আসতে পেরেছেন এমন নয়। ধরুন বাঁশুরি স্বরাজ, সুষমা স্বরাজের মেয়ে, এতদিন পরে তিনি তার জায়গায় এবং অসাধারণ বক্তা। এই যে যোগ্যতার ভিত্তিতে, বংশানুক্রমিক নয়, যোগ্যতার ভিত্তিতে উঠে আসা, রাজ্য সভাপতি হওয়া, রাজ্যের দায়িত্ব পাওয়া, এটা একটা বড় জায়গা হয়েছে। এর মধ্যে আবার তরুণদের খুঁজে পাওয়া, এটা একটা বড় জায়গা। বাজপেয়ী থেকে শুরু করে তখন বলেছিলেন তরুণদের আনার কাজ, জেটলি মহাজনের কাজ কথা বলেছিলেন, সুষমা স্বরাজের কথা বলেছিলেন, আজকে অনুরাগ ঠাকুর, হিমন্ত বিশ্ব শর্মা, দেবেন্দ্র ফডনবিস, আরো অনেক এই বাঁশুরি স্বরাজ জায়গা করে নিয়েছে। আবার প্রতীক চিহ্ন, সেটাও একটা বড় কাজ করেছে। 80 24শে এপ্রিলে পদ্মফুল হচ্ছে গিয়ে নির্বাচনী প্রতীক হয়েছিল। আগে ছিল ভারতীয় জনসংঘের প্রদীপ। পদ্মফুল কিভাবে কাজ করলো, হিন্দুদের, বৌদ্ধ ধর্মের, সবার মিলিয়ে, জৈন ধর্মের, সবার মিলিয়ে একটা পবিত্রতা, সমৃদ্ধি, পুনর্জন্ম প্রতীক। এবং ভারতের পদ্মফুল একটা জায়গা, তার আধ্যাত্মবাদের সঙ্গে জুড়ে থাকা একটা জায়গা। বিজেপি সংস্কৃতি জাতীয়তাবাদের, সাংস্কৃতিক জাতীয়তাবাদ তারা বলেন, সেটার সঙ্গে খাপ খেয়ে গেছে।
অন্যদিকে সিপিএম ক্রমশ তার জমি হারিয়েছে, আদর্শগত অবস্থান বলতে কিছু নেই, কার সঙ্গে রাজনৈতিক জোট হবে তার কোনো মাথামুন্ডু নেই। বিজেপি বেড়েছে কারণ সে কংগ্রেসের বিরুদ্ধে লড়েছে, কোনোদিনও কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স করেনি। কংগ্রেসও তাই এখনো তার 20% ভোট আছে, কিন্তু একদা ভারতের সংসদীয় ব্যবস্থায় সিপিআইএম সিপিআই দ্বিতীয় শক্তি হিসেবে ছিল, এখন টিম টিম করে জ্বলছে কেরালাতে। সারা দেশে চারজন মাত্র সাংসদ আছে সিপিআইএম, তাও দুজন তামিলনাড়ুতে তাদের যে অ্যালায়েন্স তার জন্য, আর একটা কংগ্রেসের সমর্থনে রাজস্থানে। একজন মাত্র নিজেদের দমে, তিনি কেরালা থেকে। ৬১ বছরের দম শেষ, হাঁপাচ্ছে, একটা দল টিকে থাকার জন্য লড়াই চালাচ্ছে। অন্যদিকে তাদের তীব্র হিন্দুত্ব, জঙ্গি জাতীয়তাবাদের ভিত্তিতে ৪৫ বছরে বিজেপি ক্ষমতার শীর্ষে উঠে গেছে। একটা গোটা হিসেব, একটা দল কিভাবে তারা এগিয়ে যাচ্ছে ৪৫ বছরে, আর একটা দল ৬১ বছর বয়সে, যাদের এত বিশাল এক আদর্শগত ভিত্তি, যাদের কথার মধ্যে যুক্তি আছে, যাদের যে কথাগুলো যারা বলছেন সেই কথাগুলো যদি মানুষকে বোঝানো যায় মানুষ তাদেরকে সমর্থন করবেন, কিন্তু অদ্ভুতভাবে তারা পিছিয়ে আর এগিয়ে যাচ্ছে যারা তাদের কাছে ওই বিষাক্ত সাম্প্রদায়িকতা নিয়ে, অথচ তারা এগোচ্ছে। ভাবতে হবে, ভাবতে হবে, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।